নওগাঁয় মাদ্রাসার জমি হস্তান্তরের টালবাহানা করায় থানায় অভিযোগ করেছেন এলাকাবাসী। বিস্তারিত থাকছে সুবীর দাসের তথ্য ও ভিডিও চিত্রে। নওগাঁয় ইবতেদায়ী মাদ্রাসার জমি হস্তান্তরের টালবাহানা ও মারপিটের অভিযোগ উঠেছে। নওগাঁ সদর উপজেলার দুবলহাটি ইউনিয়ন সন্ধিয়াতে এই ঘটনাটি ঘটে। গ্রামবাসীর পক্ষে সাইফুল ইসলাম নওগাঁ মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন। মাদ্রাসার সাত দশমিক পাঁচ শতক জমি প্রায় বিশ বছর ধরে বিবাদীগণ জোরপূর্বক দখল করে আসছিল। পরবর্তীতে বিষয়টি নিয়ে স্থানীয় জনগণ এবং প্রতিনিধিগণ একাধিকবার মীমাংসার চেষ্টা করলে তারা মাদ্রাসাকে কোন জমি দিবে না বলে জানান। গত শূন্য চারই জুলাই শুক্রবার সকালে মাদ্রাসা কমিটি ও স্থানীয় লোকজনসহ মাদ্রাসার জমি উদ্ধার ও মাদ্রাসার জমিতে বৃক্ষরোপণ করিতে গেলে জমির দখলদারগণ লাঠিসোঁটা ও লোকবল নিয়ে মাদ্রাসার কমিটি ও স্থানীয় লোকজনকে আক্রমণ করে। ঘটনাস্থলে মোহাম্মদ দুলাল গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। মাদ্রাসার প্রধান শিক্ষক শামসুর রহমান জানান, ঘটনার দিন আমরা মাদ্রাসার জমিতে বৃক্ষরোপণ করতে গেলে অভিযুক্তরা দেশে অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে আমাদের আক্রমণ করে এবং মাদ্রাসার জমি ফেরত দিব না বলে জানান।
আমি জানি যে ধর্মীয় প্রতিষ্ঠানের জমা জমি বা কোনো জিনিসপত্র জোর করে রাখা যায় না। তো অনেক ওনাকে গ্রামে, ওই গ্রামে অনেক যারা গণ্যমান্য ভালো লোক, তাদের সঙ্গে তারা ওদের সঙ্গে শেয়ার করলে দিতে চায়, কিন্তু তারা বের করে দিতে চায় না। তো আমার যারা মাদ্রাসার দরদি, দিন ইসলামের দরদি, তারা।
দুবলহাটি ইউনিয়ন কাউন্সিলর ফারুক হোসেন বলেন, মাদ্রাসার কমিটির সভাপতি হতে না পেরে জমিটি জোরপূর্বক দখল করে রেখেছে।
তারা জোর দখল করে মাদ্রাসার কমিটিতে থাকতে চায়, তারা দেয় নাই বিধায় তাদের জানমালের হুমকি, তাদেরকে হুমকি দেওয়ার কারণে তারা আজকে আজ চারটা বছর থেকে প্রতিষ্ঠানটা আবার বন্ধ আছে। ওই প্রতিষ্ঠানটা এবং পাশে প্রায় সাত শতক জমি তারা একটা ইন্ধন দিয়ে মস্তুল নামের একজন ব্যক্তি যে জবরদখল করে খাচ্ছে প্রায় একুশ বিশ বছর থেকে। তো আমরা বারংবার তাদেরকে বলছি, তারাও যেহেতু আমাদের প্রতিবেশী, যে আপনারা আমাদের প্রতিষ্ঠানকে সহযোগিতা করেন, আমরা প্রতিষ্ঠানটা চালু করি, আমাদের জমিটা বের করে দেয়, আমাদের এই প্রতিষ্ঠানটা তো এইভাবে রাখার জন্য সবাই ইয়া করে না। তারপরে গ্রামে দুই গ্রাম তিন গ্রামের মানুষ বসে কয়েকবার আমরা বারংবার চেষ্টা করেছি তাদেরকে বোঝানোর জন্য। বিগত
বেলাল হোসেন বলেন।
উনিশশো চুরানব্বই সাল থেকে আমি ওই প্রতিষ্ঠানের সাথে শিক্ষকতার সাথে জড়িত আছি। হঠাৎ করে এইভাবে চলতে চলতে একুশ সালের দিকে তারা কমিটি গঠন করার নামে আমার বাসায় এসে তারা হুমকিগালি করে।
কে সেটা নাম বলেন?
জাকির হোসেন আর ইংরেজ এরা আমার বাসায় আসে, আসার পর আমার বলে, তা ভাই আপনারা যে কমিটি থাকতে চাচ্ছে সে কমিটির তো আপনারা আওতায় পড়তেছেন না, আপনারা বাচ্চাদের অভিভাবক না, আপনার দাতাও না, আপনার কোনো হচ্ছে এই প্রতিষ্ঠাতাও নাই।